হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা লুক সাজিয়ে দিচ্ছি। আমার ননদ মুনু কান্না করছে, প্রচুর কান্না করছে। এটা আমার ননদ সাজিয়ে দিচ্ছে আমাকে। হ্যাঁ, ওই যে সতী ছাড়া বাধা যে গানটায়, ওইটা আমরা রিলস বানাবো, তাই আমাদেরকে সাজিয়ে দিচ্ছে। কীরকম সাজাচ্ছে তোমরা দেখতে থাকো। আমার বড় যা বসে বসে দেখছে আর মুনু কান্না করছে, এত কান্না করছে। ওর মাও সাজছিল, আমিও সাজছিলাম, ও দিদি সাজছিল। হ্যাঁ, সাজাগোজা করছিলাম আমরা। হ্যাঁ, আমি আমি সাজছিলাম আর ফোনের রিলস দেখছিলাম। হ্যাঁ, তারপর আমার ননদ আমাকে একটা একটা একটার পর একটা একটার পর একটা সাজিয়ে দেয়। আমার ননদ বিউটি পার্লার আছে তো, তাই আমি বললাম যে আমাকে সাজিয়ে দাও। এটা আমার ননদ, আমি বলছি এটা আমার ননদ, হ্যাঁ সাজাচ্ছে আমাকে। এই দেখো, এটা আমার ননদ সাজিয়ে দিল আমাকে, পুরো সাজিয়ে দিল। হ্যাঁ, ওর মেয়েকেও সাজিয়ে এই রিলসটা বানিয়েছে। তারপর আমি বললাম আমার টিপটা কি ভালো লাগছে? বললো যে সবাই তো টিপ ছাড়া করে, তুমি টিপ পরেই করো। তাই আমি বলছি ঠিক আছে, টিপটা থাক। হ্যাঁ, পুরো লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগছে? দেখো কীরকম লাগছে। কিন্তু এইটা সাজাগোজাটা তোমাদের দেখা, কিন্তু রিলস রিলসটা যে বানাবো সেটা তোমাদেরকে দেখতে হবে। হুম, আমি আমি এটা আমার বৌমা, হ্যাঁ আমি কাকি শাশুড়ি।
যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, ফলো, আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো আর পেজটাকেও ফলো করে দিও।
এই যে আমরা রিলস বানাচ্ছি এখানে।
ওকে, আর বেশি কিছু বলতে পারি না,
ব্লগ।
কমেন্ট করে দিও।